নমস্কার বন্ধুরা, রিপা রন্ধনশালা সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমি নতুন বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি আর পুরনো বন্ধুদেরকে পাশে থাকার অনুরোধ করছি। আজকে আমি একটা লাল লাল রগরগে মটন রান্না করতে চলেছি, করতে পারবে। ঠিক আছে ফ্রেন্ড, চলো তাহলে আমি রেসিপিটা কেমন করে করছি, কিভাবে করছি সমস্ত কিছুই ভিডিওর আকারে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। স্কিপ, চলো তাহলে আমি আমার করবো, একান্ত অনুরোধ পুরো ভিডিওটা দেখবে। ঠিক আছে, চলো আমি শুরু করছি। আমি আজকে রান্না করতে চলেছি লাল লাল মটনের লাল লাল মাংস রান্না করব। ফ্রেন্ড দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমি মটনটাকে ধুয়ে বেছে নিয়েছি। এর মধ্যে এবার আমি কী কী দিয়ে মেখে রেখে দেব দেখো ফ্রেন্ড, দেখতে থাকো। আমি কী কী দিয়ে ম্যারিনেশন করে রেখেছি দেখো ফ্রেন্ড। আমি এখানে 2 চামচ টক দই দিব, জল ঝরানো টক দই নিয়েছি। আর এখানে দিয়ে দিব, এখানেও 1.5 চামচের মতো লঙ্কা আর আদা বাটা আছে, এটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য একটু পরিমাণ মতো, পরিমাণ মতো না, অল্প সামান্য একটু লবণ, অল্প সামান্য হলুদ, আর দিয়ে দিব সরষার তেল, আর দিয়ে দিব সরষা, কিছুটা পরিমাণে সরষার তেল। সমস্ত উপকরণ দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে প্রায় 2 ঘন্টার জন্য ফ্রিজে আমি রেখে দেব। তাই আমার মটন ম্যারিনেশন করা হয়ে গেছে। এটাকে আমি 2 ঘন্টা রেখে দেব। খুব সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি। এটাকে আমি ফ্রিজে 2 ঘন্টা রেখে দেবো। ঠিক আছে ফ্রেন্ড, দেখতে থাকো আর সঙ্গে থাকো।
ফ্রিজ থেকে একটা প্রায় মটনটা বের করে নিয়েছি। প্রায় 2 ঘন্টা পরে আমি মটনটাকে বের করে নিয়েছি। এবারে এটাকে আমি লাল লাল করে মটনটা রান্না করব। ফ্রেন্ড দেখতে থাকো, স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আমি এটাকে কিভাবে এবার লাল লাল করে মটন রান্না করছি তা তোমরা দেখতে থাকো।
দেখো ফ্রেন্ড, আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার গ্যাসটা মটনের মধ্যে আলু দেওয়ার জন্য আমি বেশ বড় বড় সাইজ, বড় বড় করে আমি আলু কেটে নিয়েছি। আলুটা সবারই বেশ পছন্দের একটা খাবার, মাংসের মধ্যে তো আলুটা খুব ভালো লাগে। সেই জন্য আমি দেখো খাসির মাংসের জন্যে বেশ দুফালা করে আলু নিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, আমি কিছুটা বেশ পরিমাণে তেল দিয়ে দেবো। আমি এখানে কয়েক টুকরো এলাচ আর 3টে এলাচ আর কয়েকটা আমি দারচিনি ফেটিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটা তেজপাতা আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আমার কাঁচা লঙ্কাটা ফোড়নে ভালো লাগে, সেই জন্য আমি কাঁচা লঙ্কাটা দিলাম। তোমরা ইচ্ছা করলে শুকনো লঙ্কাটাও দিতে পারো। যেহেতু কালার লাল লাল আমি মটন রান্না করবো বলেছি, তা সেই জন্য আমি চিনিটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। চিনিটা অল্প পরিমাণে আমি একটু চিনি দিয়ে দিলাম।
চিনিটা মোটামুটি তোমাদের যতটা মটনে দিতে লাগবে সেই পরিমাণে দিতে পারো, আবার স্কিপ করতে পারো, কিন্তু লাল লাল মটন রান্না করার জন্যে চিনিটা অবশ্যই দেবে। চিনিটা ক্যারামেল হয়ে কালারটা কিন্তু দারুণ আসবে। আমি একটু ফোড়নটা ভেজে নেব। ফোড়নটা আমি ভেজে নিয়েছি দেখো ফ্রেন্ড। এবারে আমি এর মধ্যে দিয়ে দিব রসুন কুচিটা, আমি দিয়ে দেব। আমি রসুনটা দুরকমভাবে ইউজ করছি, বেটেও দেবো আবার ফোড়নেও দিচ্ছি। রসুনটা আমি 2 সেকেন্ড ভেজে নেব। রসুনটা আমার 2 সেকেন্ড ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো কুচে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে, মটন যতটা মটন নিচ্ছ ঠিক সেই পরিমাণেই তোমরা পেঁয়াজটা দেবে। আমি পেঁয়াজটা একটু বেটেও দেবো, একটা পেঁয়াজ বেটেও দেবো, আবার কুচানো আমি দিয়েছি। আমি দেখো কাঁচা লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি, রসুন নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি। এটা আমি মিক্সার গ্রাইন্ডারে একটা পেস্ট করে মশলা করে নেব। যেহেতু আমি ম্যারিনেশনের সময় আমি জিরা আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, সেই জন্য এখন আমি আর জিরা ইউজ করবো না। এই সমস্ত মশলা আমি মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নেব। পেঁয়াজটা আমি সুন্দর করে এবার ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে বাকি মশলা আমি ইউজ করব। দেখতে থাকো ফ্রেন্ড কীভাবে করছি, সমস্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো। মাংসের পেঁয়াজটা তো আমি ওই কড়াই ভাজা করছি। এখানে আমি ছোটো আর একটা কড়াই নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এবার আলুটা সুন্দর করে ভেজে নেব। আমি আলুটা লাল লাল করে ভেজে নেব। মাংসতে সবসময় আলুটা ভেজে দেবে, তাহলে মাংস কিন্তু খেতে খুব ভালো লাগে আর টেস্টটাও খুব ভালো হয়। আমি এর মধ্যে সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভেজে নেব। সামান্য একটু হলুদ দিয়ে আমি এটাকে ভেজে নেব। দেখতে থাকো আর সঙ্গে থাকো ফ্রেন্ড, কীভাবে কি করছি সমস্তটা তোমরা দেখতে থাকো। দেখো ফ্রেন্ড, পেঁয়াজটা প্রায় লাল লাল হয়ে এসেছে, আর একটু আমি ভেজে নেবো সুন্দর করে। এবার টমেটোটা দিয়ে দিব। টমেটোটা পরে দিলাম এই কারণেই যেন পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়, তার জন্যই পরে আমি টমেটোটা দিলাম। টমেটো দিয়ে আমার 2 মিনিট ভাজা হয়ে গেছে দেখো ফ্রেন্ড, আর পেঁয়াজটাও সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমার মিক্সার গ্রাইন্ডারে বেটে রাখা মশলাগুলো আমি সমস্ত দিয়ে দেবো। মিক্সার গ্রাইন্ডারে ঘুরে রাখা সমস্ত মশলা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু সমস্ত মশলা বাটা ইউজ করছি। বাটা মশলা ইউজ করবে তাহলে কিন্তু মাংসের টেস্টটা কিন্তু 10 গুণ বেড়ে যাবে, এটা খেয়াল রাখবে।
দেখো ফ্রেন্ড, আমি সুন্দর করে সুন্দর করে কষাচ্ছি। এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। খেয়াল রাখবে হলুদ আর লবণ কিন্তু মটনের মাখানোর সময় মেখে রেখেছি, কিন্তু এখন আমি হলুদ আর লবণটা অল্প পরিমাণেই দেবো। আর সেরকম হলে তোমরা টেস্ট করে দেবে। আর দিয়ে দেবো আমি একটু লবণ করে কষিয়ে। আর আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কারটা গুঁড়োটা আমি কালারের জন্য দিই। অন্য কড়াইয়ে দেখো ফ্রেন্ড, আমি আলু ভাজতে দিয়েছিলাম। দেখো ফ্রেন্ড, আলুটা প্রায় আমার ভাজা হয়ে এসেছে। স্পাইসি করে সুন্দর করে আর একটু ভেজে নিলেই আমার আলুটা ভাজা হয়ে যাবে। ঠিক লাল লাল করেই মাংসের আলুটা কিন্তু লাল লাল করেই ভাজবে। আলুর তাহলে কাঁচা গন্ধ সব চলে যাবে আর মাংসের টেস্টটাও কিন্তু 10 গুণ বেড়ে যাবে। ঠিক আছে ফ্রেন্ড, দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো ফ্রেন্ড, এদিকে আমার মশলাটা প্রায় কষানো আমার হয়ে গেছে। দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়া দেওয়ার জন্য কালারটা কিন্তু অমায়িক এসছে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার জন্য কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। বেশ স্পাইসি স্পাইসি একটা মশলা কষানো আমার হয়ে গেছে। এবার আবার সমস্ত মাংসগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। মেখে রাখা সমস্ত মাংসগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত মাংস আমি সুন্দর করে নেড়ে নেব। দেখো ফ্রেন্ড, লাল লাল একটা মটন আমি কিভাবে তৈরি করছি, সঙ্গে থাকো আর দেখতে থাকো। এবারে আমি ঢাকা দিয়ে দিব, মটন দিয়ে আমি জল বেরিয়ে যাবে। আমি একটা থালা দিয়ে মটনটাকে সুন্দর করে ঢেকে দিলাম। দেখো ফ্রেন্ড, আমি ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি। দেখো ফ্রেন্ড, আমি ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি কতটা মটন দিয়ে দেখো জল বেরিয়ে গেছে ফ্রেন্ড। কোনো মতেই কিন্তু গ্যাসের হিটটা জোরে দিবে না। মশলাটা পুড়ে গেলে কিন্তু মাংসের টেস্ট একদম বাজে হয়ে যাবে। দেখতে থাকো আর সঙ্গে থাকো। ফ্রেন্ড, কালারটা কিন্তু লাল লাল হয়ে আসছে। দেখো আমি সুন্দর করে আস্তে আস্তে খুব ভালো করে স্পাইসি করে কষাবো। গ্যাসের হিটটা একদমই কিন্তু লোতে আছে। জল কিন্তু অনেকটাই বেরিয়ে গেছে ফ্রেন্ড। দেখো আমি ঠিক ঢাকা দিব আর ঢাকা তুলে তুলে সুন্দর করে নেড়ে নেড়ে সুন্দর করে মটনটাকে আমি কষিয়ে নেব। আমি আবার একটা এখানে ঢাকা দিয়ে দিচ্ছি। আবারও আমি ঢাকনা তুলে দেখো নেড়ে দিচ্ছি।
মটন থেকে কিন্তু বেশ পরিমাণে জল বেরিয়ে গেছে। এটাকে সুন্দর করে আমি কষিয়ে কষিয়ে রান্না করব। আমি আবারও ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিলে মটনটা বেশ সুসিদ্ধ হবে। আরও সুন্দর করে আমি জলটাকে শুকিয়ে নেব। প্রায় আরও 20 মিনিট ধরে আমি নিভা আঁচে শুকিয়ে নেব। প্রায় আরও 20 মিনিট পরে তোমাদের কাছে আমি আসছি। স্কিপ করবে না ফ্রেন্ড, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে, ঠিক আছে ফ্রেন্ড? আমি আরও প্রায় 20 মিনিট নিভা আছে কষিয়ে কষিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো ফ্রেন্ড, প্রায় আমার কষানো হয়ে এসছে। থাকো আর একটু আমি ঝোল শুকিয়ে নেব। দেখো কি সুন্দর টকবক করে ফুটছে আর কালারটা কিন্তু অমায়িক আসছে। ঠিক আরও 10 মিনিট আমি সুন্দর করে কষিয়ে নেব। প্রায় আরও 10 মিনিট আমি সুন্দর করে কষিয়ে নেব। প্রায় 20 মিনিট পরে আমি ফিরছি। দেখো ফ্রেন্ড, কত সুন্দর একটা প্রাইসি আর কত সুন্দর লাল লাল একটা মটন আমার প্রায় কষানো হয়ে এসছে। দেখো ফ্রেন্ড, কালারটা কি সুন্দর অমায়িক এসছে ফ্রেন্ড। আরও সুন্দর, ঠিক নেড়ে নেড়ে সুন্দর করে দারুণ দারুণ কালারটা কিন্তু অমায়িক এসছে ফ্রেন্ড। দেখো তোমরা ক্যামেরায় কতটা দেখতে পাচ্ছ আমি যে বুঝতে পারছি না, কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর অমায়িক এসছে ফ্রেন্ড। দেখো আমার প্রায় কষানো হয়ে আসছে। এর মধ্যে আমি আলুটা ভেজে রাখা আলুটা ভেজে রেখেছিলাম, যে আলুটা ভেজে রেখেছিলাম সেটা আমি দিয়ে সামান্য একটু 5 মিনিট কষিয়ে নেব। এই মটনের সঙ্গে যদি আলুটা কষিয়ে নাও না ফ্রেন্ড, তাহলে আলুটাও কিন্তু খুব সুন্দর লাগে খেতে। আলুর মধ্যেও কিন্তু মটনের ফ্লেভারটা ঢুকে যাবে। ঠিক আছে ফ্রেন্ড, সঙ্গে থাকো, দেখতে থাকো। কষানো ফ্রাই আমার হয়ে এসেছে। দেখো ফ্রেন্ড, কত সুন্দর একটা প্রাইসি কালার এসে গেছে। দেখো ফ্রেন্ড, আর একটু সামান্য আমি কষিয়ে নেব। দেখো ফ্রেন্ড, সুন্দর করে আমার কষানো হয়ে গেছে। এবার আমি এটাকে প্রেশারের মধ্যে ঢেলে একটা সিটি দেবো, জাস্ট একটা সিটি দেবো। মাংসটা খুব সুন্দরভাবে সুসিদ্ধ হওয়ার জন্যে আমি প্রেশারে একটা সিটি। এখানে আমি দেখো ফ্রেন্ড, সমস্ত মটন আমি প্রেশারে দিয়ে দিয়েছি। এবার আমি সামান্য পরিমাণে প্রেশারে জল দিয়ে দেবো। কড়াইটা ধুয়ে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। দেখো ফ্রেন্ড, আমি আর জল দেবো না, আমি একটু কষা কষা টাইপেরই করব। দেখো ফ্রেন্ড, জাস্ট আমি একটা সিটি দিয়ে নেব। এবার আমি প্রেশারের ঢাকনা বন্ধ করে সিটি পড়ার অপেক্ষা করব। আর সিটি একটা পড়ে গেছে। এবার আমি প্রেশার ঠান্ডা করে তোমাদেরকে আমি খুলে দেখাচ্ছি কেমন হয়েছে, খুলে দেখিয়ে দিচ্ছি। দেখো ফ্রেন্ড, প্রেশার ঠান্ডা হয়ে গেছে, কতটা লাল লাল একটা মটনের ঝোল রেডি হয়ে গেছে, লাল লাল স্পাইসি। দেখো ফ্রেন্ড, কালারটা কি অমায়িক এসছে। এবারে এর মধ্যে আমি কিছু মশলা দেব। এর মধ্যে আমি দিয়ে দেবো সানরাইজের, এই যে সানরাইজের গরম মশলা, সামান্য সানরাইজের গরম মশলা আর সানরাইজের মিট মশলা। এই যে সানরাইজের মিট মশলা, এই মিট মশলাটা মাংস অবশ্যই দেবে। মিট মশলা দিলে মাংসের ফ্লেভারটা কিন্তু বেড়ে যায়। এক চামচ ঘি দিয়ে দেবো। মটনে কিন্তু ঘিটা অসাধারণই লাগে, তাই তোমরা অবশ্যই দেবে। দেখো ফ্রেন্ড, কত সুন্দর অপূর্ব একটা কালার এসছে। দেখো ফ্রেন্ড, দেখো কত সুন্দর একটা কালার এসে গেছে। আমি এবারে এটাকে একটা বলে তুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আমি মশলা দিয়ে দিয়েছি, মশলা দিয়ে এবার দিয়ে 5 মিনিট ঢেকে রেখে 5 মিনিট পরে তোমাদেরকে একটা বলে তুলে দেখিয়ে দিচ্ছি। দেখো ফ্রেন্ড, আমার একটা বলে সার্ভ করা হয়ে গেছে।
কেমন।
আমি মটনটাকে একটা বল রগরগে লাল লাল একটা মটন আমি তোমাদের কাছে রেডি করে দিলাম। কি কি উপকরণ দিলাম, কিভাবে করলাম সব কিছু কিন্তু ভিডিওর আগে দেখিয়ে দিয়েছি। দেখো ফ্রেন্ড, তোমরাও কিন্তু আমার এই রেসিপি দেখে একবার ট্রাই করতে পারো। পুরো সেদ্ধ হয়ে গেছে, এত প্রাইসি সেদ্ধ হয়ে গেছে না কি আর বলবো। দেখো খুব সুন্দরভাবে মটনটা সেদ্ধ হয়ে। ঠিক আছে ফ্রেন্ড, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। নোটিফিকেশান বেলটা অন রেখো, নোটিফিকেশান বেলটা অন রেখো, আমার পাশে থেকো, তাহলে সমস্ত ভিডিও, আমি যে সমস্ত ভিডিওগুলো ছাড়ছি তার লিঙ্কগুলো তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। ঠিক আছে ফ্রেন্ড, আমার পরবর্তী রেসিপি আসা অবধি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো। নমস্কার বন্ধুরা।